আমার এই ছাদ বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি আজকে ছাদ বাগানে এসে গিয়েছি, আপনাদেরকে একটা বাগান বিলাস গাছের সম্বন্ধে জানাবো। তো এটা হচ্ছে আমার বাগান বিলাস কাগজ ফুলের গাছ। তো আমি একটা ছোট্ট ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম। তো ছোট্ট ডাল থেকে দেখুন খুব সুন্দর একটা চারা তৈরি হয়েছে। এগুলো বাগান বিলাস লতানো টাইপ গাছ। তো আমি ছোট্ট একটা এই ডালটা লাগিয়েছিলাম, এই ডালটা থেকে গোড়ার থেকে এই ছোট্ট একটা ডাল বেরিয়েছে। তো এই ডালটার গ্রোথ দেখুন কেমন সুন্দর। তো প্রায় দু আড়াই মাস আগে আমি এই গাছটা লাগিয়েছিলাম। তো দু আড়াই মাস পরে দেখুন গাছটা আমার কত লম্বা হয়ে গিয়েছে। আমি একটা বাঁশের কুঞ্চি দিয়ে এইভাবে গাছটাকে বেঁধে রেখেছি, কারণ এগুলো লতানো টাইপ গাছ। এই লতানো টাইপ গাছ কিভাবে ঝাঁকড়া বানাবেন এই বাগান বিলাস গাছ, তারই সম্বন্ধে আজকে আমি বলবো। তো এই গাছ সাধারণত ছাদে থাকলে ডেকোরেশনের জন্য খুব সুন্দর ভালো লাগে এবং এই গাছ যখন ফুলে ফুলে ভরে ওঠে দেখতেও খুব ভালো লাগে। তো আপনারা এই গাছকে ঝাঁকালো কিভাবে বানাবেন? এগুলো লতানো টাইপ গাছ, তো এই জন্য এইভাবে পুরো লম্বা হয়ে দেখুন এই বড় লম্বা হয়ে গাছটা উঠে গিয়েছে। তো এই জন্য আমি কি করব, এই গাছের ডগাটা আমি কেটে দেব। আমি একটা এরকম কাটার নিয়েছি, এরকম কাটারের সাহায্যে আমি এর ডগাটা কেটে দেব। এই ডগাটা কেটে দিলে এখানে ডগাটা আমি এইভাবে কেটে দেব। আমি এই ডগাটা কেটে দিলাম, কারণ এই ডগাটা না কেটে দিলে এই গাছটা লম্বা হতেই যাবে। তো দেখুন গাছের এই যে গোড়া, এর থেকে ডাল বেরিয়ে আসবে। এখানে এখানে যেগুলো আছে এইগুলোর থেকে ডাল বেরোবে। ডাল বেরোলে গাছটা ঝাঁকালো শুরু হয়ে যাবে। এইভাবে ঝাঁকালো বানাতে হলে গাছের ডগাটা এইভাবেই কেটে দিতে হবে, তবেই গাছটা সুন্দরভাবে ঝাঁক হয়ে ডাল বেরোবে, গাছটা সুন্দর হবে। তা না হলে এগুলো লতানো টাইপ গাছ লম্বা হয়ে যাবে। তো এই জন্য আমি গাছের ডগাটা কেটে দিলাম। এই যে দেখুন গাছের ডগাটা আমি এইভাবে কেটে দিলাম। তো আশা করছি আপনারাও তো আপনারাও আপনাদের ছাদ বাগানে গাছ এইভাবে ঝাঁকালো বানাতে চাইলে গাছের ডগা বা ডালপালা যেগুলো থাকবে আপনাদের ইচ্ছে মতো কেটে এইভাবে ঝাঁকালো বানাতে পারবেন। তো চলুন আজকের মতো এখানে ভিডিওটা শেষ। আবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।